হাস একটু মিছিল করে।
হাঁস বুম্বা হাঁস।
এ করি।
আইবুড়ো ভাত দাও। আমি একটু সামনে দিকে তুলি বদিরে। হ্যাঁ, টিন্টু টিন্টু সবাই তুলে নিয়ে আগে। বদির সেই কি নাচ। হ্যাঁ, যাও এবার তোমরা। অত চুমা দিতে হইব না।
এরা কেউ নাচছে না, কি অসম্মান করছে সব।
দাঁড়া, তোমার একটু তুলে লই। ফুলো ম্যান মডেল। নাচো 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 নাচো। Super hit, super hit. নেমন্তন্ন হয়ে গেছে, এবার ইয়ে করলে হয়, বরণ করলে হবে।
হ্যাঁ, এবার বরণ করে জল মিষ্টি দিয়ে ই করলেই হয়ে যাবে।
জল নিলে হয়। হ্যাঁ। পান সুপারি দিয়া ছুরি দিয়া কাটতো।
ও মেজদা, এই, একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
ওর হাত ধরো।
ওই দিদি পাশে।
জলটাকে এইভাবে ছুঁড়ে মারবে যখন, তখন ছবিটা তুলবে। না, বর্দি কই? বর্দির মাখানো হয়ে গেছে তো।
জল ভরা হয়ে গেছে, এবার ওই জল দিয়েই ছেলেকে স্নান করানো হবে। এখানে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে বেশ খুব আনন্দ হচ্ছে। মিউজিক বাজছিল বলে আমি আর সাউন্ড ব্যবহার করিনি। বেশ ভালো লাগছিল, আনন্দ খুব করেছি এখানে এসে। আমি অলরেডি রেডি হয়ে গেছি, আমি এবার বরযাত্রীর জন্য বেরিয়ে পড়লাম। তা সকলে দেখতে থাকুন একটু একটু করে, হ্যাঁ, যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি।
এই না, এবার দেখা যাইতেছে। আলো দিছে।
চলে এসছি।
আজরের ঠেলা কি? পরে
আমরা সবাই মিলে প্রবেশ করছি মেয়ের বাড়ি, যেখানে বিয়ে হচ্ছে। এটা মেয়ের বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে। বেশ সুন্দর সাজিয়েছিল, ভালো লেগেছিল। সবাই মিলে যে যার মতো শুটিংও হচ্ছে, ছবি তুলছে। আমিও একটু নিজে ভিডিও করে নিলাম। ওই জায়গাটায় সবাই শুটিং করছিল। বেশ মজা হয় বিয়ের বাড়িতে গেলে, সবার সঙ্গে আনন্দ হয়, খুব ভালো লাগে। যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, যদিও অল্পতে হয় না অত বড় অনুষ্ঠান। এবার চলুন সবাই মিলে কনেকে দেখে আসবেন। কনে একাই বসে আছে, এই যে কনেকে দেখে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।